সতর্ক থাকবেন, শীতের সময় যদি একবার লেগে যায়। যে কথাটি বলছিলাম, বাবু রামপ্রসাদ ভদ্র আমাদের বিভিন্নভাবে এই টুর্নামেন্টকে সফল করতে করবার একটা প্রত্যয় নিয়ে কাজ করছেন। শুভকামনা অফিসার ইনচার্জ মহাদেবপুরের জন্য। এবং আমাদের সাথে উপস্থিত রয়েছেন মহাদেবপুর উপজেলার যুবদলের সম্মানিত আহ্বায়ক জনাব মোজাফফর ভাই, উপস্থিত রয়েছেন আমাদের মহাদেবপুর উপজেলা যুবদলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক আমাদের শামীম ভাই রয়েছেন, টিক্কা ভাই রয়েছেন, সেই সাথে উপস্থিত রয়েছেন মহিলা ভাইস চেয়ারম্যান সাবেক জনাব মর্জিনা মহোদয়। এবং
পাসিং একটু তেরা ভালো করবে, বুঝছেন? লুকিং
যদি সাগরিকা বিট করে দেয়।
পাসিং দেখছেন?
যারা টিন দিয়ে ছাদে আসছেন ওনাদের সসম্মানে নামিয়ে দেন। আমি গ্রাম পুলিশদের অনুরোধ করছি, যারা ছাদে আসছেন, স্কুলের ছাদে যারা আসছেন তাদেরকে নামিয়ে দেন।
আরে পূর্ব পূর্ব দিকে তো পঞ্চগড় না? হ্যাঁ হ্যাঁ, এটা এটা পঞ্চগড় না, এটা পঞ্চগড়, এটা পঞ্চগড়, এটা বগুড়া। পশ্চিমে পঞ্চগড়, এটা বগুড়া।
আরে যে টিম ভালো খেলছে আমার টিম যেটা সেটা
রক্সি মানে এটা বগুড়া। ও আরে।